কেন্দ্রের বিজেপি সরকারের বিগত নির্বাচনে প্রতিশ্রুতি পূরণের দাবিতে বাংলার একশো দিনের কাজ ও আবাস যোজনা বকেয়া পরিশোধ এবং কেন্দ্রের জনবিরোধী নীতি ও সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার প্রতিবাদে Malda জেলা তৃণমূল কংগ্রেসের নির্দেশে বিভিন্ন ব্লকে ব্লকে চলছে বাইক র্যালি। সেই পরিপ্রেক্ষিতে বামনগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি বাইক র্যালি কর্মসূচি করা হয়। গাজল থেকে বাইক র্যালি শুরু হয়ে বামনগোলা ব্রিজে বামনগোলা ব্লকে তৃণমূল কংগ্রেসের কর্মীদের সাথে যুক্ত হয়। সেখান থেকে র্যালি শুরু হয়ে গোটা বামনগোলা ব্লকের বিভিন্ন এলাকা ঘুরে পাকুয়াহাট তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে র্যালি শেষ করা হবে বলে জানা গেছে। এ বিষয়ে বামনগোলা ব্লক সভাপতি অশোক সরকার বলেন, কেন্দ্রীয় সরকারের যে দ্বিচারিতা, একশো দিনের কাজের টাকা, আবাস যোজনা, বেকারের চাকরি সহ বিভিন্ন ইস্যুকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে এই বাইক র্যালি করা হয়। প্রায় শতাধিক বাইক নিয়ে বামনগোলা ব্লকের বিভিন্ন এলাকায় এই বাইক মিছিল করা হবে। এদিনে বাইক র্যালিতে উপস্থিত ছিলেন বামনগোলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অশোক সরকার, সহ সভাপতি সঞ্জিত বিশ্বাস, Malda জেলা পরিষদের কর্মাধ্যক্ষ পূর্ণিমা বারুই দাস, বামনগোলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সমীর কর্মকার, বামনগোলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি টোটন দাস, তৃণমূল কংগ্রেসের মহিলা জেলা সভানেত্রী সাগরিকা সরকার সহ বামনগোলা ব্লকের অন্যান্য নেতৃত্বরা।
আমরা করতে যাচ্ছি উক্ত মিছিলে এবং এই প্রতিবাদ মিছিলে আপনাদের সাদর আমন্ত্রণ জানাই বামনগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের। আপনারা।
কোথা থেকে র্যালি এবং কি উপলক্ষে র্যালিটা হচ্ছে?
আজকে বামনগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় Malda জেলা তৃণমূল কংগ্রেসের নির্দেশে যে আমাদের সাতাশ তারিখ থেকে এই র্যালি স্টার্ট হয়েছে গোটা Malda জেলার বিভিন্ন প্রান্ত চষে। আজকে আমরা আঠাশ তারিখ সকাল দশটায় বামনগোলা ব্লকের বামনগোলা ব্রিজে আমরা গাজল সভাপতির নেতৃত্বে যে বিশাল র্যালি আসছিল, সেই র্যালিকে রিসিভ করে আমরা বামনগোলার বিভিন্ন প্রান্ত চষে আমরা আমাদের র্যালিকে হবিবপুরের হাতে বারো মাইলে তুলে দেবো।
আজকে কি মানে এরপরে কি কি কর্মসূচি রয়েছে?
কেন্দ্র যে দ্বিচারিতা করছে, একশো দিনের টাকা এবং আবাস যোজনা, গরিব মানুষের খেটে খাওয়া মানুষের যে বাড়ির ছাদের টাকা কেন্দ্র সরকার দিচ্ছে না, গ্রামীণ রাস্তার টাকা দিচ্ছে না, এর তীব্র প্রতিবাদ। বাংলার প্রতি বঞ্চনা আমরা সহ্য করব না। তাই বাংলার বিভিন্ন প্রান্তের মানুষ যেভাবে খেপেছে, আমাদের বামনগোলা বামনগোলা ব্লকের মানুষজন, আপামর জনগণ ক্ষিপ্ত হয়ে আজ রাজপথে নেমেছে কেন্দ্র দ্বিচারিতা সরকারের বিরুদ্ধে এবং ভাওতাবাদ সরকার যে নির্বাচনী প্রতিশ্রুতি দিয়েছিল বছরে দু কোটি টাকা এবং প্রত্যেকটি মানুষের অ্যাকাউন্টে পনেরো লক্ষ করে টাকা দিবে, সে টাকা আজও পায়নি। আবার কেন্দ্র এই রাম মন্দির নিয়ে কেন্দ্র যে নির্বাচন নামতে আছে, এই প্রহসন আমরা মানছি না, মানব না। তারই প্রতিবাদে বামনগোলা ব্লক কংগ্রেসের ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আপামর জনগণ পথে নেমেছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.